আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে ইয়ামা এফজেড ভার্সন 1-এর একটি মিটার এসেছে। মিটারের প্রবলেম হচ্ছে ডিসপ্লেতে কিছু আসে না, মানে ডিসপ্লে ফেড হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি পাওয়ারের লাইনটা দিয়ে রেখেছি, এই যে দেখুন কিছুই আসছে না। আমি এখন মিটারটাকে খুলবো, খুলে দেখব। আমি মিটারটাকে খুলে রেখেছি। এবারে আমি আবার একটু পাওয়ার দিয়ে চেক করব। পাওয়ারটা দিয়েছি, এই যে দেখুন একই অবস্থা। এবারে ডিসপ্লেটা খুলতে হবে। আমি এখন একে একে নাটগুলো খুলে ফেলবো। আমরা স্ক্রুগুলো খুলে ফেলেছি। এবারে আমাদের ডিসপ্লেটা খুলতে হবে। আমি এখন ডিসপ্লেটা খুলবো। বন্ধুরা, ডিসপ্লেটা খুলে ফেলেছি। এবারে ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করতে হবে। খুব সাবধানে করতে হবে, কারণ এখানে একটা রিস্ক আছে ডিসপ্লে ফেটে যাওয়ার। খুব সাবধানে খুলতে হবে। আমি ডিসপ্লেটা ফ্রেম থেকে আলাদা করেছি। এই যে দেখুন, এই পেপারটা নষ্ট হয়ে গিয়েছে, এই যে ড্যামেজ হয়ে গিয়েছে। এটা এখন উঠাই ফেলবো।
যে আমি পেপারটা উঠিয়ে ফেলেছি, এবারে আমি ডিসপ্লেটা সুন্দরভাবে ক্লিয়ার করব। ডিসপ্লেতে অনেক আঠা জমে আছে, এগুলা পরিষ্কার করতে হবে। আমি এখন এগুলো পরিষ্কার করব। খুব সময় লাগে পরিষ্কার করতে, কারণ আঠাগুলো খুবই শক্তভাবে এঁটে থাকে, যার কারণে সময় লাগে। বন্ধু, আমি আঠাগুলো পরিষ্কার করে ফেলেছি। এবারে আমি ডিসপ্লের উপরে পেপারটা বসাবো। এই যে দেখুন, খুব সুন্দরভাবে বসাতে হবে পেপারটা, যাতে করে ভিতরে হাওয়া বাতাস না ঢুকে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
পেপারটা লাগিয়ে ফেলেছি। এবারে আমি ডিসপ্লেটা ফ্রেমে সেট করব। এখন আমি ফ্রেমে সেট করব এটাকে। ফ্রেমে সেট করলাম। এবারে মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিতে হবে, এখানে রাংগুলো ক্লিয়ার করে নিতে হবে। এবারে ডিসপ্লেটা বসাবো। ডিসপ্লেটা এবারে সুন্দর করে ঝালাই করে নিতে হবে। আমি ঝালাই করে নিয়েছি। এবারে আমি পাওয়ারটা দিব, দিয়ে একটু চেক করব, আপনাদেরকে দেখাবো। আমি এবারে পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, স্পষ্ট লেখা চলে এসছে ডিসপ্লেতে। আমি পাওয়ার আবারও অফ করে অন করব। এই যে দেখুন বন্ধুরা, এবারে আমি ডিসপ্লের উপরের পেপারটা লাগিয়ে ফেলবো। আবার একটু পাওয়ার দিয়ে দেখবো। এই যে দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে ডিসপ্লে লেখা চলে এসছে। বন্ধুরা, আমি এবারে মিটারটাকে কাভারে সেট করব। বন্ধুরা, কাভারে সেট করে ফেলেছি। এবারে আমি আর একটু চেক করব, পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।